শশী থারুর ভারতের এমন একজন নেতা যিনি প্রথাগত রাজনীতির বাইরে গিয়ে নতুন চিন্তাধারার বিস্তার ঘটিয়েছেন। স্থানীয় ও আন্তর্জাতিক পর্যায়ে তার অবদান প্রমাণ করে যে রাজনীতি শুধু ক্ষমতার খেলা নয়, বরং এটি একটি মঞ্চ যেখানে নতুন ভাবনা, নীতি এবং আদর্শের বিকাশ ঘটানো যায়। ভারতের যে গুটি কয়েক রাজনীতিবিদ এখনও সুস্থ ধারার রাজনৈতিক চর্চা করেন, তার মধ্যে শুরুর কাতারেই থাকবেন শশী থারুর। তার শিক্ষা, প্রজ্ঞা, রাজনৈতিক দূরদর্শিতা অনেকেরই অনুকরণীয় আদর্শ। সেই তিনি এবার বললেন, ভারতে বসে দেয়া শেখ হাসিনার বক্তব্যই পরিস্থিতি জটিল করে তুলছে। ভারত সরকারের উচিত বাংলাদেশের জনগণের চাওয়া পাওয়াকে প্রাধান্য দেওয়া, কোনো রাজনৈতিক দলকে নয়। এর আগেও গত আগস্ট মাসে শশী থারুর বলেছিলেন, sheikh hasina ভারতের বন্ধু হলেও তার যুগ শেষ হয়েছে। বাংলাদেশ ও ভারতের চলমান অস্থিরতা নিয়ে শশী থারুর বিচক্ষণ মন্তব্য এবং তার বর্ণাঢ্য আন্তর্জাতিক ক্যারিয়ারের বিস্তারিত নিয়েই সাজানো হয়েছে Trendz Now আজকের ভিডিওটি। ভারতের ক্ষমতাসীন বিজেপির অনেকেই আফসোস করেন শশী থারুর কেন তাদের দলের নেতা হলেন না। এরকম একজন উচ্চশিক্ষিত সচেতন রাজনৈতিক ব্যক্তিত্ব যে কোনো দলকেই অলঙ্কৃত করে রাখেন। বিরোধী দল কংগ্রেসের এই সিনিয়র নেতার গায়ে এখনও সাম্প্রদায়িক রাজনীতির কালি লাগেনি। বিজেপির ধর্মীয় কার্ড খেলার চরম বিরোধী শশী থারুর। সেই সাথে প্রত্যেক রাজনৈতিক পরিস্থিতির গভীরে গিয়ে পর্যবেক্ষণের ক্ষমতা আছে তার। একজন অসাধারণ বক্তা হিসেবে তিনি সংসদে তার ভাষণের জন্য বিখ্যাত। বিশেষ করে ইতিহাস, বৈদেশিক নীতি এবং সাংস্কৃতিক উত্তরাধিকার নিয়ে তার বক্তৃতা প্রায় ভাইরাল হয়ে যায়, কারণ সেগুলো যুক্তি, তথ্য এবং সাহিত্যিক গুণে পরিপূর্ণ। গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ ভারত পরিস্থিতি নিয়ে তার বেশিরভাগ মন্তব্যই ছিল যৌক্তিক। সম্প্রতি তিনি আবারও sheikh hasina ও বাংলাদেশ প্রসঙ্গে যৌক্তিক আলোচনা করেছেন। শশী থারুর বলছেন, শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্য পরিস্থিতি জটিল করে তুলছে। এটি ভারতের জন্য জটিলতা তৈরি করেছে। হাসিনার বিবৃতির ক্ষেত্রে ভারত কিছুটা দ্বিধাগ্রস্ত। কংগ্রেসের এই নেতা আরও বলেন, একটি নির্দিষ্ট দেশ কে শাসন করবে আপনি তা ঠিক করতে পারেন না। আপনাকে তাদের সঙ্গে কাজ করতে শিখতে হবে এবং এটাই আমাদের করতে হবে। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারকে শত্রু ভাবাপন্ন মনে করেন না শশী থারুর। ভারতের এই পার্লামেন্টের সদস্য আরও বলেন, বাংলাদেশের ঘটনাগুলো সম্পর্কে ভারতকে খুব সতর্ক থাকতে হবে। যা ঘটছে তা স্পর্শকাতর। প্রতিবেশী দেশটিতে যদি শত্রুভাবাপন্ন সরকার ক্ষমতায় আসে, ভারত খুব ঝুঁকিতে পড়তে পারে। তাই সবখানে এই ধারণা দেওয়া উচিত, ভারত কোনো নির্দিষ্ট দল বা গোষ্ঠীর চেয়ে বাংলাদেশিদের কল্যাণের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের ক্ষেত্রে ভারতের পররাষ্ট্রনীতির বিষয়ে দুটি মূল মাপকাঠি রয়েছে, জানিয়ে শশী থারুর বলেন, আমি দুটো বিষয়ের উপর জোর দেব। আমাদের এমন কিছু প্রকাশ্যে বা গোপনে করা উচিত নয় যা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের ইঙ্গিত দেয়। দ্বিতীয়ত, আমাদের জনগণের স্বার্থে বাংলাদেশের জনগণের মঙ্গলকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। বাংলাদেশ আমাদের পাশেই, তাই দেশটিতে যা ঘটছে তা আমাদের নিবিড়ভাবে সাবধানতার সঙ্গে পর্যবেক্ষণ করা উচিত। এদিকে সাম্প্রতিক ঘটনা প্রসঙ্গে ভারতের পররাষ্ট্র দপ্তর বলেছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে যে মন্তব্যগুলোর কথা বলা হচ্ছে সেগুলো তার ব্যক্তিগত অবস্থান থেকে দেওয়া, তাতে ভারতের কোনো ভূমিকা নেই। তার বক্তব্যের সঙ্গে ভারত সরকারের অবস্থানকে এক করে ফেললে তা দ্বিপক্ষীয় সম্পর্কে কোনো ইতিবাচক মাত্রা যোগ করতে সহায়ক হবে না। এর আগে গণঅভ্যুত্থানের পরপরই শশী থারুর বলেছিলেন, এটা যে খুব স্পষ্টভাবেই sheikh hasina যুগের সমাপ্তি, তাতে কোনো সন্দেহ নেই। তার বয়সও ছিয়াত্তর বছর। শশী থারুর মনে করেন না sheikh hasina প্রত্যাবর্তন করার উদ্দেশ্যে নির্বাসনে রয়েছেন, কারণ এটা করা বোকামি হবে। শশী থারুর আরও বলেন, বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যেই ভারতের মৌলিক স্বার্থ নিহিত। ভারত মূলত বাংলাদেশের জনগণের মঙ্গলের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, আমরা বাংলাদেশের জনগণের সাথে আছি। আমরা উনিশশো একাত্তর সালে তাদের সঙ্গে ছিলাম, ভালো মন্দ সবসময় আমরা তাদের সঙ্গে আছি। এমনকি যখন সেখানে আমাদের সঙ্গে কম বন্ধুত্বপূর্ণ সরকার থাকে তখনও আমরা সবসময় আমাদের সম্পর্কে ভারসাম্য বজায় রাখি এবং অবশ্যই ভবিষ্যতে সেই সম্পর্কের কোনো অবনতি হওয়া উচিত হবে না। শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়ার পর শশী থারুর বলেছিলেন, এতে নয়াদিল্লির জন্য উদ্বেগের কোনো কারণ নেই। আমি মোহাম্মদ ইউনূসকে ব্যক্তিগতভাবে চিনি, তিনি অত্যন্ত সম্মানিত ব্যক্তি। শশী থারুর বলেন, আমার অনুমান তিনি জামায়াত ইসলামী বা পাকিস্তানের আইএসআই এর তুলনায় ওয়াশিংটনের সঙ্গে বেশি ঘনিষ্ঠ। যদি আপনি অন্তর্বর্তী সরকারের দিকে তাকান, আমাদের প্রতি শত্রুভাবাপন্ন দেশগুলোর কারো কোনো চিহ্ন আপনি ওই অন্তর্বর্তী সরকারের মধ্যে দেখতে পাবেন না। তাই ভারতের জন্য উদ্বিগ্ন হওয়ার কোনো বিশেষ কারণ আছে বলে আমার মনে হয় না। হাসিনা কতদিন ভারতে অবস্থান করতে পারেন এমন প্রশ্নের জবাবে কংগ্রেস দলীয় এই সংসদ সদস্য গত বারোই আগস্ট বলেছিলেন, তিনি কতদিন থাকতে চাইবেন সেটা আমাদের হাতে নেই। আপনি কাউকে বাড়িতে ডেকে এনে তারপর সে কবে যাবে সেটা জিজ্ঞাসা করতে পারেন না। শশী থারুরের আন্তর্জাতিক অভিজ্ঞতা তার দীর্ঘ কূটনৈতিক ক্যারিয়ারের মাধ্যমে গড়ে উঠেছে, যা জাতিসংঘে প্রায় উনত্রিশ বছর কাজ করার সুবাদে অর্জিত। জাতিসংঘের সঙ্গে তার এই যাত্রা শুরু হয় উনিশশো আটাত্তর সালে, মাত্র বাইশ বছর বয়সে। এরপর থেকে তিনি জাতিসংঘের সংযোগ নীতিকে নতুন উচ্চতায় নিয়ে যান। শশী থারুর জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমের সঙ্গেও ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। তিনি যুদ্ধবিধ্বস্ত অঞ্চল যেমন রুয়ান্ডা এবং ইউগোস্লাভিয়া সংঘাতের সময় শান্তি স্থাপন এবং মানবাধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই অভিজ্ঞতা তাকে বৈশ্বিক সংঘাত, শান্তি প্রক্রিয়া এবং মানবিক সংকটের জটিলতার গভীর বাস্তবতা অনুধাবন করতে সাহায্য করে। জাতিসংঘের কাজের সুবাদে থারুর বিশ্বের নানা প্রান্তে বসবাস এবং কাজ করেছেন, যেমন জেনেভা, সিঙ্গাপুর এবং নিউ ইয়র্ক। এই আন্তর্জাতিক অভিজ্ঞতা তার দৃষ্টিভঙ্গিকে সমৃদ্ধ করেছে এবং তাকে একটি সত্যিকারের বৈশ্বিক নাগরিক হিসেবে গড়ে তুলেছে। তার বহুজাতিক অভিজ্ঞতা তাকে বিভিন্ন সংস্কৃতি, ভাষা এবং রাজনৈতিক প্রেক্ষাপটের সঙ্গে যুক্ত করেছে, যা তার রাজনৈতিক চিন্তাভাবনা এবং লেখায় প্রতিফলিত হয়। শশী থারুরের আন্তর্জাতিক অভিজ্ঞতা শুধু তার কূটনৈতিক পরিচয়কেই সমৃদ্ধ করেনি, বরং তাকে একজন গভীর চিন্তাবিদ, তীক্ষ্ণ বিশ্লেষক এবং বৈশ্বিক নাগরিক হিসেবে গড়ে তুলেছেন। এই বৈচিত্র্যময় অভিজ্ঞতা তার রাজনীতির দর্শন, সাহিত্যিক বিশ্লেষণ এবং জনজীবনে অবদানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ভারতের কংগ্রেস দলে শশী থারুরের অবদান এক কথায় বললে শুধু রাজনৈতিক নয়, বরং বুদ্ধিবৃত্তিক ও সাংস্কৃতিক জগতে এক নতুন দিক উন্মোচন করেছে। তিনি এমন একজন নেতা যিনি রাজনীতিকে শুধু ভোটের অঙ্কে সীমাবদ্ধ রাখেননি, বরং যুক্তি, চিন্তাশীলতা এবং নীতির আলোকে গড়ে তুলেছেন। কংগ্রেসে তার গুরুত্বপূর্ণ অবদানের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল পররাষ্ট্রনীতি এবং আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে তার কাজ। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সরকারের সময় তিনি পররাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এই ভূমিকায় তিনি ভারতের বৈদেশিক সম্পর্ককে নতুনভাবে উপস্থাপন করার কাজ করেন। আন্তর্জাতিক অঙ্গনে ভারতের ভাবমূর্তি শক্তিশালী করতে এবং কূটনৈতিক নীতিতে আধুনিক দৃষ্টিভঙ্গি প্রবর্তনে তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। শশী থারুর যদি এখন ক্ষমতাসীন দলে থাকতেন, তবে বাংলাদেশ ভারতের চলমান অস্থিরতা এতদূর গড়াতো না বলে মনে করেন অনেক রাজনৈতিক বিশ্লেষক।